আজকে সকালটা যেমন স্টার্ট করলাম ঝাল ঝাল খাবার দিয়ে, আর শেষ করলাম মিষ্টি কোনো ডেজার্ট আইটেম দিয়ে। সো সাথে আরও কি কি করেছি সব কিছু নিয়ে আজকের এই ব্লগটা থাকবে। হ্যালো everyone, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। আমার শ্বশুরবাড়িতে আসার পর সকালের ব্রেকফাস্ট কখনই আমি নুডলস দিয়ে করি নাই, বাট আজকে ইচ্ছে করতেছিল একটু নুডলস রান্না করার জন্য। এটার পিছনে একটা রিজন আছে, এই জন্যই করতেছিলাম। এই ড্রাগন নুডলসটা যেদিন আনছিলাম ওই দিন আমার হাজব্যান্ড দেখার পর বলতেছে এটা নাকি তারা অনেক খেতে ভালো লাগে। আমি ভাবছি কোনো একদিন অফ ডেতে তাকে এটা সন্ধ্যায় বানিয়ে দেবো, বাট এর মধ্যে সে কোনো অফই পাচ্ছে না। পরে কি করব? আর আমার জামাই এটা খেতে চাইছে, এটা যে আমি তাকে ছাড়া খাবো আমার গলা দিয়ে একদমই নামবে না। সো কি করা যায় ওইটা ভেবে আমার মাথায় একটা প্ল্যান আসলো যে নুডলসটাকে সকালেই রান্না করি, তাহলে ব্রেকফাস্টও হয়ে যাবে, সাথে আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে যাবে, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। তাই আজকে আমি ঘুম থেকে উঠেই নুডলস রান্না করতে চলে গেলাম। বাট নুডলস যখন রান্না করতেছিলাম আমার চিকেন বের করতে একদমই মাথায় ছিল না, ভুলে গিয়েছিলাম। আর চিকেন ছাড়া এই চাউমিনটা খেতে একদমই ভালো লাগে না, বাট কি করার ছিল, যেহেতু আমি প্রিপারেশন নিয়ে ফেলছিলাম, সো এটা শেষ করতেই হবে। তাই ডিম দিয়ে রান্না করতেছিলাম, সাথে সবজির জন্য শুধু গাজর ছিল, সো এটা ইউজ করেছিলাম। আর সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে এটার সাথে কোনো মশলা ইউজ করে না, যেটা একদমই বিরক্তকর একটা জিনিস। আমার কাছে নুডলসের আলাদা মশলা ছিল, সো ওইটা আমি ইউজ করতেছিলাম। এই নুডলসটা দেখতে যদিও সাদামাটা, বাট খেতে কিন্তু খুবই মজা। সাথে আমি একটু এগ বয়েল করে নিয়েছিলাম, সো সবাই মিলে খেয়ে ফেললাম। আর আজকে বাসায় মোটামুটি ভালোই কাজকর্ম ছিল, সো তোমরা দেখতে পারবা যে অনেক কাজকর্ম করছে আজকে। ফার্স্টে আমি আমার রুমটাকে ক্লিন করতেছিলাম। আমার মনে হয় যে আমার রুমটা ক্লিন করলে সবগুলা কাজই মানে অর্ধেক শেষ হয়ে যায়। ড্রেসিং টেবিলের এই পার্টটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এইগুলা হচ্ছে আমার সব ব্যাগ দিয়ে ভরা। কিছুদিন আগেও ক্লিন করেছিলাম, তাই আজকে খুব একটা ময়লা হয় নাই, জাস্ট হালকা একটু ডাস্ট ছিল। রুম ক্লিন করে আমি চলে গেলাম কিচেনে। কিচেনে যে কি অবস্থা হয়ে গেছে মানে দেখলেই একদম অসহ্যকর লাগে। এরপর রেফ্রিজারেটর ক্লিন করে নিচ্ছিলাম। আম্মু হচ্ছে কালকে একটা করছে, তো আজকে আমি আম্মুকে আরেকটা হেল্প করে দিচ্ছিলাম। যেহেতু সামনে কোরবানি আসতেছে, সো রেফ্রিজারেটর তো মাস্ট ক্লিন করতেই হবে। এগুলা ক্লিন করতে করতে দেখলাম যে আমার জামাইও আসছে একটা কাজের জন্য বাসাতে, সো তাকে একটু আম কেটে দিচ্ছিলাম, সে কাজ করতেছিল আর আম খাচ্ছিল, সাথে আমিও খাচ্ছিলাম। এগুলো সব কিছু করতে করতে অলমোস্ট চারটার মতো বেজে যায়। আমি একদমই টায়ার্ড, মানে একদম বিছানায় শুইছি পর পর একদম মনে হচ্ছে হাত পা ছেড়ে দিছে। এরপর একটু রেস্ট নিলাম, অ্যান্ড রেস্ট নেওয়ার পর সন্ধ্যা হলো। আম্মু বলতেছে একটু পায়েস রান্না করার জন্য। কোনো কিছু রান্না শিখে গেলে ওইটা মানে বারবার করতে ভালোই লাগে, যেহেতু কয়েকদিন আগেও পায়েস রান্না শিখেছিলাম, তাই আজকে এনজয় নিয়ে করতেছিলাম। আর সাথে হচ্ছে সন্ধ্যা নাস্তার জন্য কি খাবো বুঝতেছিলাম না, পরে ভাবলাম যে সেমাই রান্না করি। এই জর্দা সেমাইটা রাঁধতে মানে খুবই কম টাইম লাগে আর খেতেও কিন্তু খুবই মজা। ফার্স্টে আমি জাস্ট একটু তেলের মধ্যে সেমাইটাকে ভেজে নিচ্ছিলাম।
বেটার হয় যদি ঘি ইউজ করা হয়, বাসায় আজকে ঘি ছিল না, এই জন্য আমি তেলে মানে ভেজে নিচ্ছিলাম হালকা করে। এরপর সাথে চিনি ইউজ করলাম, যার যতটুকু মিষ্টি দরকার হয়। দেন আমি কিছুটা পানি অ্যাড করলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে ভালো করে মিক্সড করে মানে কিছুক্ষণ রান্না করতে হবে, তাহলেই সেমাইটা রেডি হয়ে যাবে। সেমাইটা হতে হতে আমি চেক করতেছিলাম আমার পায়েসটার কি অবস্থা, এটাকেও মাঝে মাঝে একটু চেক করে নিচ্ছিলাম। আজকে একদম সবকিছু একসাথে দিয়ে বসাই দিছি, মানে মিঠাই দেন হচ্ছে চাউলটা। চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলেই আমার সেমাইটা রেডি। মানে এইটা টোটালি বানাতে টেন মিনিটসেরও কম সময় লাগে। তোমরা চাইলে এর সাথে বাদাম অর নারিকেল ইউজ করতে পারো, বাট এভাবেই খেতে আমার কাছে খুবই ভালো লাগে, সো আমি এভাবেই খাচ্ছিলাম। তোমাদের যখন কারো মিষ্টি খাওয়ার ক্রেভিং হয় ঝটপট ওয়েতে এই সেমাইটা বানিয়ে নিতে পারো, এটা খুবই ইজি আর খেতে খুবই মজা। আর এই হলো আমার পায়েসের কন্ডিশন। আমি মানে খেতে খেতে দেখলাম যে আমার পায়েসটা হাফ ডান, অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। ঠিক এই টাইমে আমি একটু এখানে এলাচি, দারচিনি, দেন হচ্ছে তেজপাতা ইউজ করতেছিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো হয়। এগুলো করতে করতে দেখলাম আমার হাজব্যান্ডও চলে আসছে, সো তার সাথে একসাথে লিচু খাচ্ছিলাম। আর আজকে লিচু খেতে গিয়ে ছোট্টবেলার একটা কাহিনী মানে হয়ে গেছিল। ছোটবেলায় লিচু খেতে গেলে সবসময় এরকম ভাবে মানে খোসা ছাড়িয়ে দেন খেতাম, তো আজকেও এটা করতেছিলাম। এরপর আমরা ডিনার করলাম, দেন হচ্ছে আমার জামাইকে পায়েস খেতে নিয়ে আসলাম। আর সে দেখেন মানে পায়েসটা হাত দিয়ে খাবেন, আমাকে খাওয়াই দিতে বলতেছিল, সো তাকে খাওয়াই দিচ্ছিলাম। আর আজকের পায়েসটা মানে আগের দিনের থেকে খুব একটা মজা হয় নাই, আগের দিনেরটা অনেক বেটার ছিল, আমি আজকে মানে খেয়াল করলাম। হয়তোবা কোনো একটা কিছু মিসিং ছিল, বাট খাওয়া যাচ্ছিল, মজাই হয়েছে মোটামুটি। এরপর আবার আইসক্রিম খেলাম। মানে আজকে সারাদিন অনেক খাবার দাবার খাওয়া হয়ে গেছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Thanks for watching.